ছিল ব্যাটার বরিদপুরের পরে যাব হবে তার কুড়ি হাজার টাকা নগদে দিতে হবে ধারে নাহি কথা একশো জন বরযাত্রী দশম ডুলি বিবি ঘরের বাপ বললো তাদের যত পারবে খাবি বাসে এলো বর যাত্রী বর এলো জিপে ডুলি বিবি এলো দেখো সাদের বউ নিতে লাগলো গাড়ি বিয়ে বাড়ি নামলো গাড়ি হতে সাদের জামাই নামলো দেখো সালার গোলে চেপে লুচি বুনিয়া মাছ মাংস মিষ্টি মিহিদানা যে বা যত পারবি খাবি নাই মানা পেট ভরে খানা খেলো ভরলো যত পেটে আধা খেলো আধা রেখে পড়লো উঠি হলুদ মেখে সাবার হাতে গসুর খানায় যা কিন্তু শ্বশুর বাড়ি যাবার অপেক্ষায় সব ফেলিয়া বেটির বাপ এলো মজলিসে সাহেব চলে এলো দেখা দেখি মাথায় টুপি দিল সকলে কেউ বা রুমাল কেউ বা মাথা ঢাকলো গামছাতে মাথায় টুপি মুখে দাড়ি হয়ে মুসলমান টাকার লোভে পড়ে ভাই হইল যে বেমান বরের বাপ টাকা পেয়ে গুনে হেসে হেসে গুনার শেষে হাসি মুখে উঠল জোরে কেসে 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 রাগ উঠালো কারণ লোকটা টাকি টাকা ছুঁড়ে ফেলে দিল বাকি সবার মাঝে বেটির বাপ করে জোর হাত বলে করোনা অপমান রাখো আমার বাপ আট মংলার ভিতরে দুই হাজার টাকা পরিষোধ করে দিব দিও না খো ব্যথা সল্লো লাখো বরের বা উঠে পড়ল সবে ফরিদা কিন্তু জান্না দিয়ে সব দৃশ্য দেখে अब्বা মরে জন্ম দিয়ে ইয়াতই অপমান নিজের চোখে দেখে বলে রাখব না কো প্রাণ বিষের বতুল হাতে নিয়ে খেলো কে দেখে দে গিলে নিল মরে গেল নবীর পোশাক পরে সমাজমী পরিচয়ই থেকে এর জবাব দিতে করবে যেদিন আল্লাহ মতের কোটে লুচি বন্দিয়া মাছ মাংস আজকে খাওয়ার দিন বিষ খেয়ে মরলো কেন সমাজ জবাব দিন আজ করে যা শ্বশুর সঙ্গে যাবে মন সমাজ তুমি জবাব দাও খারাপ কেন মন আজ করে যা শ্বশুর বাড়ি পড়বে কানে দুল সমাজ তুমি জবাব দাও খুলো কেন চুল আজ করে যা শ্বশুর বাড়ি নাম করবে ভাবির কোলে সমাজ তুমি জবাব দাও খবর কেন দিলে পরিদারি মত শত মত দেখো সমাজের কীর্তি দেখে সে দিল জীবন এর জন্য কে বা দায়ী হবে বন্ধু চিন্তা করো হাইরে সমাজ সময় স্বল্প ভাই দাদা মা আপনার কাছে বিদায় নিলাম অনেক কথাই বললাম দুই ঘন্টা দুই ঘন্টার ভিতরে আল্লাহর কাছে আবেদন করে হে মহা রব তোমার আমরা সব নগলো বান্দা জীবনে আমরা যে